আসসালামু আলাইকুম, আমি ইরফান আহমেদ রেজওয়ান, পড়াশোনা করছি বুয়েট সিভিল ডিপার্টমেন্টে। আচ্ছা, এই কোশ্চেনটি 24-25 সালে এসেছে। এই semiconductor অধ্যায় একটি ভালো কোশ্চেন, তো এটা আজকে আমরা সলভ করব। দেখো, কোশ্চেনে বলা আছে সিলিকন ডায়োড বিটা দেওয়া আছে এবং VCB বের করতে বলা হয়েছে, সার্কিট দেওয়া আছে, সবই দেওয়া আছে। করি। আচ্ছা, প্রথমে লুপ ঘুরে আমরা এখানে একটা লুপ ঘুরাই, তাহলে 5 ভোল্ট এখানে যাবে আগে, ধরে এভাবে ঘুরাচ্ছি আমরা এভাবে, তাহলে কি আসে -5 প্লাস 10K। আচ্ছা, কে মানে কিন্তু এখানে 10 to the power 3, হ্যাঁ, ইন্টু এর সাথে কে গুণ হবে আইবি না, আইবি আইবি, এরপর প্লাস 0.7 সমান 0। আচ্ছা, প্লাস 0.7 কেন দিলাম? দেখো বলা আছে সিলিকন ডায়োড, যেমন 0.7। আচ্ছা দেখো, এখান থেকে আমরা আইবি বের করি, আইবি বের করি -5 plus 10 to the power 3 into x plus 0.7 equal to 0, 4.3 into 10 to the power -4 ampere. আচ্ছা, এখন আমরা দেখো বিটা দেওয়া আছে, আমরা আইসি বের করি। বিটা সমান কি আইসি ডিভাইডেড বাই আইবি না, তাহলে আইসি কি আসে? আইসি হবে তোমার আইবি ইন্টু বিটা, বসায় দাও মান, বিটা মান দেখো দেওয়া আছে 150, মান বসায় দাও এখানে, আইবি মান এখান থেকে আর বিটা মান এখানে বসে গুণ করে দাও, দেখি কত আসে, 150, হ্যাঁ 0.0645। আমরা আইসি পেয়েছি, এখন বিসিবি বের করা লাগবে। তাহলে এই পুরো সার্কিট আমরা লুপ ঘুরাই, তাহলে বিসিবি পেয়ে যাব। প্রথমে -10, এই যে এদিকে -10 প্লাস 100 ইন্টু সেইখানে কি আইসি না, এই যে আইসি পাইছি আমরা 0.0645, এরপরে প্লাস VCB, এরপর এখানে দেখো মাইনাস হবে না, কারণ কি আইবি তো ডিরেকশন অন্যদিকে, বিপরীত দিকে ডিরেকশন, মাইনাস আইবি কত ছিল? আইবি ছিল তোমার, আইবি চেক দিয়ে আরেকবার, আইবি ছিল তোমার 4.3, হ্যাঁ 4.3 into 10 to the power -4, হ্যাঁ আইবি দিলাম ইন্টু দেখ এখানে 10K, 10 into 10 to the power 3, এই যে এইটা, এরপর এটা। আচ্ছা, এরপর দেখো প্লাস 5 equal 0। এখন এখানে বিসিবি বের করলে কাজ শেষ। বের করে ফেলি, সলভার দিয়ে বের করে ফেলো। -10 plus into 0.045 plus minus 4.3 into 10 to the power minus 4 into 10 into to the power 3 plus 5 equal 0। দেখো মান আসবে তোমার ভি সিবিও পাবো আমরা একবারে 2.85। এটা ভালো কোশ্চেন ছিল অ্যাকচুয়ালি। semiconductor থেকে যদি ঘুরে দেয় দেখা যাবে এরকম সার্কিট দিয়ে কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি দেয়। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা অ্যান্সার।